উপস্থিত আছেন বাত ব্যথা, প্যারালাইসিস ও Rehab ফিজিও বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। আমরা বিরতির আগে কথা বলছিলাম আর্গোনমিক্স প্রসঙ্গে, পার্টিকুলারলি গার্মেন্টস ফ্যাক্টরি, সেখানে আসলে কিভাবে মানে কাদের তত্ত্বাবধানে আসলে ডিজাইনগুলো করা উচিত, কিসে বসবে তারা, কতটুকু হাইট হবে, এই বিষয়গুলো আসলে খুবই ইম্পর্টেন্ট। এটা যেমন আমাদের প্রতিরোধের জন্য দরকার, প্রিভেনশনের জন্য দরকার। আমি এবারে জানতে চাইবো যদি হয়েই যায় সেক্ষেত্রে Rehab ফিজিও কিভাবে কাজ করে?
ধন্যবাদ। আমরা যে ব্যথা রোগীগুলো পেয়ে থাকি প্রতিনিয়ত বা বাত ব্যথাজনিত, স্পেশালি আমরা মেজর যে রোগীগুলো পাই ডিউ টু আর্গোনমিক্যাল প্রবলেম, মানে আমরা মেকানিক্যাল সমস্যা নিয়ে আমরা আসে, যে কাজের ধরন বা বসা শোয়া, কাজের ভুল বা একই নাগারে প্রলং অ্যাক্টিভিটি এবং খুব কঠোর পরিশ্রম বা ল্যাক অফ অ্যাক্টিভিটি, এ সকল কারণে আমাদের কাছে এসে থাকে।
হুম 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 হুম
তো এই জিনিসগুলো আমরা যদি আরও অ্যাড্রেস করতে পারি, কারণ আমরা ট্রিটমেন্ট দিলাম বা আমরা বলছি আধুনিক ট্রিটমেন্ট দিই বা যেই ট্রিটমেন্টই দেই, পুরাতন চিকিৎসাই দেই না কেন, ভালো হয়ে গেলে আবার হতে পারে।
হুম হুম
তো সেটা যেন না হয় এই জন্য আমরা এদিকে জোর দেওয়াটা ভালো বেশি, যেন আমরা ফিজিক্যালি ফিট থাকতে পারি। একজন মানুষ ফিজিক্যালি যদি ফিট থাকতে পারে, যে যে কারণে তার এই রোগটা হচ্ছে সেটা যদি সে জানে বা কারেকশান করা সম্ভব হয়, তাহলে কিন্তু রিপিট হবে না বা ফিরে আসবে না।
হুম হুম
কারণ প্রত্যেকটা রোগী কিন্তু ফিরে আসতে পারে, ইভেন কি কমিউনিকেবল ডিজিজও কিন্তু আবার হচ্ছে, যে কারো একবার ডেঙ্গু জ্বর হলেও কিন্তু দ্বিতীয়বারও তার হচ্ছে এবং সেটা ফ্যাটাল হয়ে দাঁড়াচ্ছে।
হুম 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 হুম
সো আমরা এই ঘাড় ব্যথা বলেন, কোমর ব্যথা বলেন বা যে কোনো হাড় জোড়া রোগ বা বাত ব্যথায় আপনার এই আর্গোনমিক্স ভুল ভুলটা যদি আমরা কারেকশন করতে পারি, যে গার্মেন্টস ওয়ার্কারের ক্ষেত্রে হোক, একজন বলবো ব্যাংকার হোক, একজন বিজনেসম্যান হোক বা একজন অফিসিয়াল লোক হোক যে সারাদিন বসে বসে কাজ করে, সে যদি সচেতন থাকে, সে যদি কিছু স্ট্রেস স্ট্রেচিং এক্সারসাইজ শিখে নেয়, সে যদি কিছু নিয়মকানুন শিখে নেয়, বসার ধরনটা বা তার চেয়ার টেবিল বা যেখানে সে অফিস জব করে সেটা যদি সে কারেকশন করে নেয়, তার গাড়ি হতে শুরু করে যদি সে কারেকশন করে নেয় বা কীভাবে সে ড্রাইভ করবে একজন ড্রাইভারের ক্ষেত্রে, তাহলে কিন্তু অনেকাংশেই এই জিনিসগুলো সে কোপ করতে পারবে এবং অনেকাংশেই সে বেটার লাইফ জীবনযাপন সে করতে পারবে।
হুম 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 হুম
আর চিকিৎসার ক্ষেত্রে আপনি যেটা বলছেন, এক এক রোগের ক্ষেত্রে এক এক রকম treatment, according to disease, according to আপনার clinical feature, according to diagnosis, according to age, according to sex বা মেল ফিমেল ভেদে এক একজনের এক এক চিকিৎসা হয়ে থাকে এবং এক একজন তো তার ওয়ার্ক, সে কি করে, সে কোন জব, পার্টিকুলার ট্রিটমেন্ট এক্স্যাক্টলি, হ্যাঁ আমরা আমরা সেইভাবেই কাজটা করে বা সেট করে থাকি ট্রিটমেন্টের ক্ষেত্রে।
hmm hmm পার্টি মানে পার্টিকুলার পার্সনের পার্টিকুলার প্রফেশনের সাথে, অকুপেশনের সাথে আসলে এটা রিলেটেড।
কারণ একজন নারীর ক্ষেত্রে সে যদি হাউস হোল্ড ওয়ার্কার হয়ে থাকে তার চিকিৎসা পদ্ধতি একরকম হতে পারে, আবার সেই নারীটি যদি অফিসে জব করে তার চিকিৎসা পদ্ধতিটা ভিন্ন হয়ে যাবে, অবশ্যই ডিফার করবে।
হুম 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 হুম
একজন রাষ্ট্রের মন্ত্রীর ক্ষেত্রে যেরকম হবে, একজন প্লেয়ারের ক্ষেত্রে সেভাবে হবে না, ডিফারেন্ট হবে।
হুম হুম
এবং Rehab প্রোটোকলটাও তাই, কারণ এক একজনের পারপাস এক এক রকম এবং তার অ্যাভেলেবিলিটি, সে কতদিন আসতে পারবে, কিভাবে সে ট্রিটমেন্ট নিতে পারে। একজন সে ঠাকুরগাঁ থেকে রুগী ঢাকা আসলো, তার চিকিৎসা প্রোটোকল আর ঢাকা রুগীর চিকিৎসা প্রোটোকল এক হবে না, আলাদা আলাদা প্রোটোকল হবে।
হুম হুম
এবং এখানে কিন্তু ইকোনমিক্যাল ব্যাপার জড়িত এখানে, কারণ টাকা পয়সা ইনভেস্টের ব্যাপার আছে।
হুম হুম অবশ্যই।
কারণ চিকিৎসা যদিও একটা চিকিৎসা সেবা, বাট এখানে তাকে পেতে হলে এটাও তাকে পে করতে হয়।
হুম হুম
সো এই সবগুলো মিলে আমরা ট্রিটমেন্ট প্রোটোকলটা তৈরি করি। এখন আসলে আধুনিক চিকিৎসা কেন আমরা বলছি? আধুনিক চিকিৎসা বলতে বোঝানো হচ্ছে এই কারণে যে যেই ট্রিটমেন্ট বা যেই চিকিৎসায় গতানুগতিক চিকিৎসার বাহিরে আমরা প্রত্যেকটা রুগীকে আলাদা আইডেন্টিফাই করে তার ডিজিজটা আইডেন্টিফাই করে দেই এবং তার একটা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস আমরা করি।
হুম হুম
সে ডিফারেন্সিয়াল ডায়াগনোসিসটা কি, একটা রুগী আপনার কাছে কোমর ব্যথা নিয়ে আসলো, সে কোমর ব্যথা তার কয়েকটা কারণে কোমর ব্যথা হতে পারে।
হুম হুম
দেখা গেল তার মাসেল স্পাজম হয়ে আছে বা দুর্বল, তার থেকে কোমর ব্যথা হচ্ছে। দেখা গেল তার স্পাইনটা কোনো কারণে তার কার্ভেচার নষ্ট হয়ে গিয়েছে, তা থেকে কোমর ব্যথা হতে পারে।
হুম হুম
দেখা গেল সে মহিলা রুগী, তার কোনো কারণে তার পিআইডি আছে, পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ আছে, তার সাথে কোমর ব্যথা ওতপ্রোতভাবে জড়িত।
হুম হুম
এবং তারও কারো ক্ষেত্রে তিনোটা সমস্যা একসাথে থাকতে পারে, কারো আলাদা আলাদা সমস্যা থাকতে পারে। কারো ক্ষেত্রে দেখা যাবে যে তার অ্যানাদার কোনো আর্থ্রাইটিস থাকতে পারে, যেমন অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস বা আপনার অস্টিও আর্থ্রাইটিস।
হুম হুম
সো এই প্রত্যেকটা জিনিস আমরা একজন স্পেশালিস্ট সে ধাপে ধাপে নির্ণয় করে প্রত্যেকটা রোগকে সে ট্রিটমেন্ট দিয়ে থাকে। তবে চিকিৎসা
এবং প্রথমে ডায়াগনোসিসটা কারেক্ট হতে হবে এবং এটা খুবই ইম্পর্টেন্ট, দেন ট্রিটমেন্ট প্ল্যান করতে হবে।
এক্স্যাক্টলি,
আমাদের সাথে একজন দর্শক সংযুক্ত হয়েছেন।
জি
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার টেলিভিশনের ভলিউম কমিয়ে আমাদের সাথে কথা বলুন।
জি জি, আমি আমি মোহাম্মদ জিহান, সদরঘাট থেকে বলছি। হ্যাঁ, ঢাকা সদরঘাট।
জি, করতে হবে। আমাদের সাথে একজন দর্শক সংযুক্ত হয়েছেন। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমার প্রশ্ন হলো, আমার ওয়াইফের হাতে পার মানে গিরা ব্যথা, হ্যাঁ,
হুম
সেজন্য সে রাত্রে ঘুমাইতে পারে না, চিল্লাপাল্লা আর করলে জানি গিরা
ওয়ালাইকুম আসসালাম।
আপনার টেলিভিশনের ভলিউম কমিয়ে আমাদের সাথে কথা বলুন।
চাপ দিয়ে রাখলে ওর কাছে ভালো লাগে, মানে কোনো জিনিস হাত দিয়ে চাপ দিয়ে রাখলে বা আমার পা দিয়ে চাপ ধরে রাখলে ওর নাকি ভালো লাগে।
আমি
সেজন্য কি করতে হবে, আমার স্যারের কাছে একটু পরামর্শ।
আমি মোহাম্মদ জিয়ান।
সদরঘাট থেকে বলছি, হ্যাঁ, ঢাকা সদরঘাট।
ওনার বয়স কত আর ব্যথাটা কতদিন?
ব্যথাটা এক মাস হয়েছে, জটিল আকার ধারণ করছে, বয়স ছাব্বিশ।
রাখলে ওর কাছে ভালো লাগে, মানে
কোনো জিনিস হাত দিয়ে চাপ দিয়ে রাখলে বা আমার পা দিয়ে চাপ ধরে রাখলে,
আচ্ছা, ব্যথার সাথে কি জোড়াগুলা ফুলে যায় বা জ্বর আসে?
না না না, ওই ধরনের কিছু আসে না,
আচ্ছা, ধন্যবাদ। জি, আমরা উত্তর আসলে সাধারণত যদি জোড়া জোড়া ব্যথা হয়
ওর নাকি ভালো লাগে। সেজন্য কি করতে হবে? আমার স্যারের কাছে একটু পরামর্শ ছিল।
ওনার
আমরা আর্থ্রাইটিস
হুম হুম
বয়স কত আর?
রোগ ধরে নেই, প্রাইমারি আমাদের যে একটা clinical according to clinical feature অনুযায়ী, কিন্তু সেক্ষেত্রে কিছু সাইন থাকতে হবে, সেই সাইনগুলো কিন্তু ওনার ক্ষেত্রে নাই।
হুম হুম
তো ওনার ক্ষেত্রে যেটা আমি মনে করি, ওনার হয়তো কোনো কারণে আইদার কোনো মিনারেলাইজ ডেফিসিয়েন্সি হতে পারে, ভিটামিনের ডেফিসিয়েন্সি থাকতে পারে, বা কাজের ক্ষেত্রে মেকানিক্যাল প্রবলেম থেকেও হতে পারে, অনেক সময় ইনফেকশিয়াস কোনো ডিজিজ থেকেও কিন্তু জোড়া জোড়া ব্যথা হয়।
হুম হুম হুম
তো আমার মনে হয় দর্শক আপনার সেই ক্ষেত্রে ওনাকে নিকটস্থ কোনো একজন চিকিৎসককে আপনি শরণাপন্ন হন যারা বাত ব্যথা নিয়ে কাজ করে। আর আপনি যেহেতু বলছেন যে মেসেজ করলে বা ওনাকে টিপ দিয়ে ধরলে ভালো লাগে, ব্যথা নিয়ে নতুন টাইপের ব্যথা, আবার নতুন নতুন রুগী আসছে যে সারা শরীরে ওনার ওয়াইফের মতো ব্যথা নিয়ে আসছে, তো সেটার কারণটা কি?
হুম হুম
আমরা এই যে গরুর গোস্ত এবং খাসির গোস্ত, লাস্ট ঈদ, এই ঈদে প্রচুর পরিমাণে মাংস খাওয়া হয়েছে, কারণ এটা আমাদের একটা উৎসব, উৎসবে আত্মীয়ের বাসা গেলেও খাওয়া হয়, নিজের বাসায়ও খাওয়া হয়, কোনো না কোনোভাবে খাওয়া হয়ে যায়।
হুম
যারা যে প্রতিজ্ঞা করেছে খাবে না তারাও খেয়েছে। সো গাউটি আর্থ্রাইটিস ডেভেলপ করতে পারে, এবং গাউটি আর্থ্রাইটিসে জোড়া জোড়া ব্যথা হবে, মাসেল পেইন হবে, সেক্ষেত্রে সিরাম ইউরিক অ্যাসিড একটা লেভেল টেস্ট করতে হয়, ব্লাড টেস্ট করলে বোঝা যায় যে এই আর্থ্রাইটিসটা ডেভেলপ করেছে কিনা।
হুম হুম
তো আমার মনে হয় আপনি ওনাকে গরম সেক দিতে পারেন, বা ওনাকে বলতে পারেন যে গরম পানি শাওয়ার নিতে বা গোসল করার সময় কুসুম গরম পানির গোসল করতে, ওনাকে মেসেজ না করে, এবং পাশাপাশি একজন চিকিৎসকের শরণাপন্ন হন। আর যদি কোরবানির গোস্ত বেশি খেয়ে থাকে এটা একটু বন্ধ করতে হবে এখন থেকে, শুধু আপনার ক্ষেত্রে না, আপনাদের ক্ষেত্রে না, সকলকেই, কারণ গরুর মাংসের যেমন উপকারিতা আছে তেমন অপকারিতা আছে। সো আমরা বুঝে শুনে পরিমিত মাংস খাওয়ার আমাদের জন্য ভালো, কারণ এটার নেগেটিভ দিকগুলোই বেশি।
আমরা যেমন বিভিন্ন জয়েন্টের ব্যথা নিয়ে কথা বললাম, সারা শরীরেও অনেক সময় হাড়ে ব্যথা হয় সেটাও বললাম, আর নি জয়েন্টে বা হাঁটুতে ব্যথা এটাও কিন্তু খুবই কমন, এবং সেই ক্ষেত্রে মানে আধুনিক কি ট্রিটমেন্ট আছে যে যে হাঁটতেই পারছে না তার জন্য কি ট্রিটমেন্ট?
ধন্যবাদ। আসলে হাঁটু ব্যথার চিকিৎসাটা আমরা মানে প্রোটোকল যদি তৈরি করি বিভিন্ন লেভেলে, একটা হচ্ছে উচ্চবিত্তের ক্ষেত্রে একরকম ট্রিটমেন্ট বা ডায়াগনোসিস হয়ে আসছে বা উচ্চবিত্ত একরকম চিকিৎসা চায়, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং গরিব শ্রেণী মানুষ অন্যরকম চিকিৎসা চায়।
হুম হুম
আমরা হাঁটুর রুগীগুলা যদি তিন লেভেলের রুগী আমার কাছে আসে এবং একই ডায়াগনোসিস যদি করি, আমরা যেমন অস্টিওআর্থ্রাইটিসে গ্রেড করে থাকি, early osteoarthritis of knee, first degree osteoarthritis of knee, second degree osteoarthritis of knee, third degree এবং ফোর্থ ডিগ্রি।
হুম হুম। হুম হুম। হুম হুম।
যদি আমরা ফোর্থ ডিগ্রি অস্টিওআর্থ্রাইটিস আমাদের কাছে আসে, যে যাদেরকে আমরা বলে থাকি রিপ্লেস করতে হবে বা আর্থ্রোপ্লাস্টি করতে হবে, হাঁটু পাল্টাতে হবে, সেই রুগীর ক্ষেত্রে দেখা যায় যে এক একজনের এক এক প্রোটোকল।
হুম হুম।
কারণ আমি যদি একজন নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত বা গরিব শ্রেণীর মানুষকে বলি যে আপনার হাঁটু পাল্টাতে হবে, তাহলে সে আর আমাদের চেম্বারে আর আসবে না এবং সে গিয়ে বাইরে গিয়ে ডাক্তারের নামে বদনাম করবে।
হুম হুম।
কারণটা হচ্ছে তার দ্বারা ওটা অ্যাভেল সে করতে পারবে না, নাম্বার ওয়ান অনেক খরচ, নাম্বার টু হচ্ছে সেটার পরবর্তী যে ট্রিটমেন্ট প্রোটোকল সেটাও সে নিতে পারবে না।
হুম হুম।
তো তার ক্ষেত্রে চিকিৎসা কিন্তু ভিন্নভাবে করতে হবে। সেই ক্ষেত্রেও আমরা Rehab ফিজিও যেটা করে থাকি তার মতো করে তাকে অ্যাডজাস্ট করে বিভিন্ন থেরাপি আছে এখানে, বিভিন্ন পদ্ধতিগত চিকিৎসা, লাইফ স্টাইল হতে শুরু করে যেন সে বাকিটা জীবন কষ্ট না করে সে চলাফেরা করতে পারে।
হুম হুম।
আবার
কিন্তু অনেক সময় যে দেখা যায় যে নি রিপ্লেসমেন্টও করা হয়েছে, কিন্তু কিছুদিন ভালো ছিল, ভালো আছে, তারপরে দেখা গেল যে আবার তার প্রবলেমটা শুরু হয়েছে।
হ্যাঁ, সেটা অনেক কারণে হতে পারে যে পোস্ট অপারেটিভ Rehabilitation বা পুনর্বাসন যদি না হয় ঠিকমতো, নি রিপ্লেস করলেই তো হবে না। আপনার নি রিপ্লেসের পরে আপনার যে উপরে মাসেলগুলো আছে, specially front of the thigh, quadriceps, adductor muscle, মানে মাঝখানের পিছনে যে মাসেলগুলো আছে, বিলো নি যে মাসেল, টিবিয়ালিস অ্যান্টেরিয়র এবং back muscle, calf muscle, hamstring of back of thigh, এই মাসেলগুলোকে যদি আপনার ঠিকমতো প্রপার স্ট্রেসিং না করা হয়, প্রপার Rehabilitation না করা হয়, স্ট্রেংথেনিং না করানো হয়, তাহলে কিন্তু পেইন আবার আসবে বা পেইন কখনো যাবে না,
হুম হুম। হুম হুম। হুম হুম। মানে পেইন ফুলে যায়, পেইন হয়, এরকমও দেখা যায়।
বিভিন্ন সমস্যা হতে পারে এবং অথবা কোনো লিগামেন্টের প্রবলেম থাকতে পারে। তো এই জন্য অনেক সময় অপারেশন পরবর্তীও তাকে কিন্তু ফলো আপে থাকতে হবে, পুনর্বাসন চিকিৎসা থাকতে হবে।
হুম হুম।
আমাদের মানে এই জিনিসগুলো রুগীদেরকে অনেক সময় রুগীদের একটা চাহিদা যে একজন ডাক্তারের কাছে একবার যাব একটা রোগের জন্য, একবারে ভালো হয়ে যাব, ভালো হয়ে গেলে যেন জীবনে এই রোগটা না আসে, এই ভুল ধারণা, অবৈজ্ঞানিক ধারণা থেকে রুগীদের বের হয়ে আসতে হবে। কারণ প্রত্যেকটা ডিজিজ আপনি যতদিন বেঁচে থাকবেন ডিজিজগুলা রিকারেন্ট রিকারেন্ট বারবার হতে পারে, হতে পারে due to your faulty technique, আপনার কারণেই হতে পারে, due to lack of treatment, অথবা কিছু ক্ষেত্রে ইটিওলজি is unknown আমরা বলে থাকি ডাক্তারি ভাষায়, অনেক ক্ষেত্রে যা অজানা থাকতে পারে।
হুম হুম। কারণটা যেটা অজানা থাকে।
সো ট্রিটমেন্ট, ডাক্তারের তত্ত্বাবধান বা ফলো আপ, এই জিনিসগুলোতে মনোযোগ দিতে হবে এবং সচেতনতা।
এবং তারপরে হচ্ছে যে সার্জারি হয়ে যাওয়ার পরেও কিন্তু Rehabilitation টা অনেক জরুরি, যেটা না করলে পরবর্তীতে আবার সমস্যা হয়।
জি।
আজকে।